এটা হলো আপনার টাইটেন 10-এর অরিজিনাল র‍্যাকেট, টাইটেন 10 স্পেশালের অরিজিনাল র‍্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, এটা আপনি ইচ্ছা করলে খোদাই করে এখানে বার ইয়া করে মোবাইল থেকে গুগল স্ক্যানার করে এটা আপনার র্যাকেটের সম্পর্কে সব কিছু এটা ডিটেলসটা দেখতে পাবে।
QR code. হুম
এটা ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট, এটা আপনার বোল্টেকের 25i model, হ্যাঁ, লাইট 25i।
হুম হুম হুম
এটা কিছু ঠিক আছে। সবচেয়ে মূল পয়েন্ট হলো এই যে একটা লোগো আছে, এই লোগোটা ইউনেক্সের অনেক র্যাকেটের থেকে থাকে, এই লোগোটা অনেক র্যাকেটেই ইউনেক্সের থাকে, বাট এটা একটা চেক করার একটা অপশন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
চেকিং করার জন্য আমাদের কাছে Yonex company, original Yonex company এই জিনিসটা দিছে।
হুম হুম হুম। আচ্ছা
এটা যখন আপনি এখানে ধরবেন, ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমাদের যা প্রাইস থাকবে তার থেকে 20% আমরা লেস করে দিব, 20% লেস করে দিব যেই কোনো র্যাকেটে, সেটা 150 টাকা দামের র্যাকেট হোক বা সেটা আপনার 30,000 দামের র্যাকেট হোক, 20% লেস করে দিব।
আচ্ছা আচ্ছা। আর আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো ভাইয়ার এই বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। আর এখন যেহেতু শীতকালীন, সামনে খুব শীত একদম নিকটে, তো এই জন্য আসলে শীতের একটা জনপ্রিয় খেলা হলো ব্যাডমিন্টন র‍্যাকেট।
হুম হুম।
তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ব্যাডমিন্টন র‍্যাকেট। 150 টাকা থেকে শুরু করে আপনি যেই পরিমাণ র‍্যাকেট নিতে চান এরকম প্রাইজের ভিতরে আমাদের কাছে র‍্যাকেট আছে। 14, 15, 18, 20 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে সর্বোচ্চ র‍্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা। তো
বাট এখন দেখা যায় মানে মোটামুটি যারা ক্লিয়ারলি খেলতে চায় মোটামুটি রেঞ্জের ভিতরে, মিডিয়াম রেঞ্জের ভিতরে, এর ভিতরে কিছু কালেকশন আছে।
হুম
এর ভিতরে যেমন একটা জনপ্রিয় কালেকশন হলো এটা, মূলত এই র্যাকেটগুলো মূলত আসলে সবাই মানে কম বেশ খেলে এবং চিনে।
হুম
এটাকে বলা হয় কারবাঙ্গা শেপ। কারবাঙ্গা শেপ মানে এটা একটু ঢেউ ঢেউ র্যাকেটটা, এটা কারবাঙ্গা শেপ বলে।
হুম হুম
এটা অনেকগুলো নামের হয়। এটা হলো হেড, হ্যাঁ, তারপর আদার্স অনেকগুলো নামের আছে।
হুম।
এই একই র্যাকেটের অনেকগুলো কালার আছে। এগুলোর প্রাইজও মোটামুটি একটা মিনিমাম রেঞ্জের। র্যাকেটের দাম অনলি 750, 750 টাকা র্যাকেটের প্রাইস। এই কারবাঙ্গা শেখের র্যাকেটের দাম 750 টাকা। এটা যদি স্টিং করা হয়, স্টিংয়ের একটা প্রাইস, যেহেতু এটা শুধু ফ্রেম, তো সেই ক্ষেত্রে স্টিংটা করতে গেলে স্টিংটার একটা আলাদা প্রাইস আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো স্টিংটা হলো আপনার বিভিন্ন ক্যাটাগরির হয়, 150 টাকা থেকে শুরু করে 800 টাকা, 1000 টাকা পর্যন্ত একটা স্টিংয়ের প্রাইস হয়। এখন যার যেইভাবে প্রয়োজন ওইভাবে আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
হুম।
শুধু একটা র্যাকেট না, এইটা হলো একটা মানে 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 এই কারবাঙ্গা শেপটা হলো সবাই আর কি কম বেশি এই র্যাকেটটা চিনে বিধায় এই র্যাকেটটা সবচেয়ে বেশি চলে,
আচ্ছা আচ্ছা। মূলত কাস্টমারের পছন্দ অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে দিবেন।
কাস্টমাইজ করে দিব। হ্যাঁ, তারপর দেখা যায় এইটা বাদে এটা আছে একটা ফুল ফাইবার র্যাকেট, এটাকে বলে ফুল ফাইবার র্যাকেট।
হুম।
এটা মানে কোনোটা জোড়া ছাড়া পুরোটা।
আচ্ছা আচ্ছা।
এটা স্কালো ব্র্যান্ডের, এই ক্যাটাগরির অনেকগুলো ব্র্যান্ডের হয়। এটা আপনার আছে এখন যেটা আর কি টাইটেন 7 বলে, এটাও full fibre racket, Titan 7 full fibre racket.
হুম।
এগুলো যেটাই নিবে 950 টাকা, এগুলো যেটাই নিবে 950।
আচ্ছা আচ্ছা।
ইভেন আমি যে ফুল ফাইবার বডি, হ্যাঁ এগুলো ফুল ফাইবার বডি।
ফুল ফাইবার বডি আপনারা 950 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু শুধু ফ্রেমের দাম, স্টিংয়ের দামটা আলাদা আসবে, কারণ স্টিং আসলে যার যার মানে কোয়ালিটির উপর, কাস্টমার পছন্দের উপর ডিপেন্ড করবে।
হুম। কাস্টমারের পছন্দ অনুযায়ী।
জি, এটা হলো আপনার এগুলো গেল। তারপরে এগুলোর ভিতরে আরো কিছু ক্যাটাগরি আছে, যেমন এটা হলো টাইটেন 10 স্পেশাল, এটা হলো টাইটেন 10 স্পেশাল।
স্পেশাল।
জি, এটাও ফুল ফাইবার র‍্যাকেট। এগুলো হলো এই মোটামুটি রেঞ্জের ভিতরে, মানে 1000, 1200, 1500 টাকার ভিতরে এই ক্যাটাগরি।
হুম হুম
এখানে যতগুলো র‍্যাকেট দিতেছেন এই ক্যাটাগরি র‍্যাকেটগুলো এরকম প্রাইজের ভিতরে। অনেকে আছে আরো অনেক হাই কোয়ালিটির র‍্যাকেট নিতে চায়, যারা আরো ভালো কিছু র‍্যাকেট নিতে চায় তাদের জন্য আরো অনেক ভালো কিছু র‍্যাকেট আছে।
হুম হুম
কিছু ভালো র‍্যাকেটের ভিতরে এখন মোটামুটি খুব জনপ্রিয় র‍্যাকেট হলো আপনার, হ্যাঁ, এই যে ন্যানোর 1000 ZZ, 1000 ZZ HP ইউনেক্সের।
হুম হুম
এটার আপনার যদি খুব ভালো কোয়ালিটির র‍্যাকেটটা হয় তো সেই ক্ষেত্রে এইটা এই যে এখানে 4U, হ্যাঁ, C5, এগুলো খোদাই করা লেখা থাকবে, মানে এগুলো কোনো মানে পিন করা থাকবে না, এটা একদম বডির ভিতরে খোদাই করা লেখা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই টাইপের র‍্যাকেট, মানে এই ক্যাটাগরি খোদাই করা যে র‍্যাকেটগুলো হয় এগুলো একটু বেটার হয়।
হুম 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 হুম।
এটা মোটামুটি রেঞ্জের র‍্যাকেট। এগুলো দেখা যায় আপনার 1000 ZZ এর ভিতরে দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার আর একটা হলো আপনার ইয়েলো কালার।
আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল নাকি মাস্টার কপি?
এগুলো হলো অরিজিনাল মাস্টার কপি, যেটা যদি অরিজিনাল র‍্যাকেট এটার ভিতরে নিতে চায় তাও আমার কাছে আছে, ওগুলো পড়বে 24,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার অরিজিনালটা 24,000 টাকা। আর এটা যদি নেয় কেউ এই মানে এই মাস্টার কপিটা, তাহলে সেটা পড়বে আপনার 7,500 টাকা।
হুম হুম।
এর ভিতরে আরও এগুলো অনেক কপি র‍্যাকেট হয়, অনলি 1,500 টাকা এই র‍্যাকেটটা পাবেন।
৭,০০০ টাকা। আচ্ছা আচ্ছা।
সেম দেখতে 1,500 টাকা র‍্যাকেট পাবেন। এখানে অনেক কালেকশন আমাদের কাছে আছে। যদি আপনার ব্রাইটিস কালেকশন চাইলে এখানে আছে অ্যাপাচ, এখানে লিলিনের আছে, তারপর আপনার এই একটা আছে আপনার 100 প্লাস, হ্যাঁ, তারপর আপনার আছে ম্যাক্স বোল্ট, বিএস এর কিছু খুব ভালো র‍্যাকেট আছে।
হুম হুম।
এটা বিএস এর র‍্যাকেট, এটা বিএস এর র‍্যাকেটের ভিতরে আপনার
আচ্ছা, ভিএস এর এই প্রতিটা র‍্যাকেটের সাথে কি ব্যাগগুলো ফ্রি দেন?
ব্যাগ থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা র‍্যাকেটের সাথেই ব্যাগ থাকবে।
আচ্ছা
টাইটেন আপনাকে ওই যে টাইটেন 10 ওইখানে আমি একটা র‍্যাকেট দেখাইছিলাম, ওইটা ছিল আসলে ফুল জয়েন্টলেস, বাট ওটা কোনো অরিজিনাল র‍্যাকেট ছিল না, ওটা কপি র‍্যাকেট ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
ওই র‍্যাকেটগুলো আসলে যে প্রাইজের ভিতরে একটু মানে অনেকে মানে একটু কম প্রাইজের ভিতরে চাইবে, ওগুলো খুব ভালো চলে।
হুম হুম হুম।
আর এটা হলো আপনার টাইটেন 10-এর অরিজিনাল র‍্যাকেট, টাইটেন 10 স্পেশালের অরিজিনাল র‍্যাকেট।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, এটা আপনি ইচ্ছা করলে খোদাই করে এখানে বার ইয়া করে মোবাইল থেকে গুগল স্ক্যানার করে এটা আপনার র‍্যাকেটের সম্পর্কে সব কিছু এটা ডিটেলসটা দেখতে পাবে।
QR code. হুম হুম।
তো এটা হলো অরিজিনাল আর কি। এখানে এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা, 3800 টাকা।
ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন? ৩৮০০ টাকা। আচ্ছা আচ্ছা।
এটা এগুলোর ভিতরে অনেক টাইপের এখন মার্কেটে এসে আইসা পড়ছে, কারণ আসলে ব্রাইটিস করতে করতে এমন হয়ে গেছে অবস্থা যে ব্রাইটিসের উপরে চলতেছে।
হুম হুম হুম
এখন আসলে ওই যে কাস্টমার আইসা মানুষকে বিশ্বাস করাটা অনেক টাফ হয়ে দাঁড়াইছে, বিশ্বাস করাটা, কারণ আসলে কোনটা ভালো কোনটা খারাপ এটা বোঝাটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে।
হুম হুম
তো এইটা হলো বিএস টাইটেন আপনার 10 স্পেশাল। তারপর আপনার আরও কিছু র্যাকেট আছে আমি আপনাকে দেখাই। ইভেন সবচেয়ে মূল বিষয় হলো আমাদের কাছে ইউনেক্সের অরিজিনাল র্যাকেট আছে, যেটা মার্কেটে খুব অ্যাভেলেবেল না।
হুম।
ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট, এটাও বিএস এর একটা র্যাকেট।
অরিজিনাল।
বিএসের। আমি আপনাদেরকে এখন আমি আমার শুধু মানে যারা আসলে খুব ভালো র‍্যাকেট খেলে বা ভালো র‍্যাকেট কিনতে চায় তাদের জন্য আমি কিছু কথা বলবো।
হুম
ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট যেগুলো, আসলে এই অরিজিনাল র‍্যাকেটটা মার্কেটে অ্যাভেলেবেল না।
হুম
তো অরিজিনাল র‍্যাকেট আমি আপনাকে কিছু অরিজিনাল র‍্যাকেট দেখাচ্ছি, এবং অরিজিনাল র‍্যাকেটগুলো চেনার যে মূল উপায় সেটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি,
যেন কাস্টমার প্রতারিত না হয়।
প্রতারিত না হয়। হ্যাঁ, এগুলো সবগুলো ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট। এখানে এক এক মডেলের এক একটা আছে, আমি যদি আসলে দুই একটা মডেল দিয়ে দেখাবো। এটা ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট, এটা আপনার বোল্টেকের 25i model, হ্যাঁ, লাইট 25i এটা।
হুম হুম হুম
আচ্ছা, এখানে এই যে কোম্পানির অরিজিনাল যে ইয়াটা আছে সেটা আছে, সব কিছু ঠিক আছে। সবচেয়ে মূল পয়েন্ট হলো এই যে একটা লোগো আছে, এই লোগোটা ইউনেক্সের অনেক র্যাকেটের থেকে থাকে, এই লোগোটা অনেক র্যাকেটেই ইউনেক্সের থাকে, বাট এটা একটা চেক করার একটা অপশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
চেকিং করার জন্য আমাদের কাছে Yonex company, original Yonex company এই জিনিসটা দিছে।
হুম হুম আচ্ছা।
এইটা যখন আপনি এখানে ধরবেন, এই যে এখানে ধরলে আপনার এটা কালারটা একটু চেঞ্জ আসছে, হয়তো বা ক্লিয়ারলি মোবাইলে না বোঝা গেল।
আচ্ছা আচ্ছা।
এটা এই যে কালারটা দেখেন, এইভাবে দেখেন, আর এইভাবে যখন ধরবেন কালারটা চেঞ্জ আসে, আর এখানে ধরলে দেখেন কালারটা আরো লাইট হয়ে আসছে, লাইট আসছে না?
হুম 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 হুম
ঠিক এইটা মানে এই জিনিসটা এখন পর্যন্ত মানে মানে যত কপি করছে এই জিনিসটা এখন পর্যন্ত কপি করতে পারে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনি যদি কেউ অরিজিনাল র‍্যাকেট নিতে ইচ্ছুক হন ইউনেক্সের, তাহলে এই জিনিসটা 100% এইভাবে চেক করে দেখে নেবেন। এটা স্পষ্ট আসবে আর এটা একদম ডিপ থাকবে। একই জিনিসের ভিতরে স্পষ্ট আর এটা একদম ডিপ।
হুম
এই একই স্টিকারের ভিতরে যদি দুই পাশে ধরে তাহলে এটা দুই রকম দেখা যাবে। আর এগুলোর ভিতরে যেটা কপিটা একটা র্যাকেটটা আমি না দেখে আপনি আসলে র্যাকেট বের করতে হবে।
হুম হুম
এই যে কপি যে লোগোগুলো দেখেন, এই যেখানে এটা যেখানে ধরবেন একই রকম দেখা যাবে, দেখেন কোনো ডিফারেন্স নেই, একই রকম দেখা যাচ্ছে এইটা।
হুম হুম হ্যাঁ,
আবার এটা একটু ডিফারেন্স দেখা যাবে।
আর অরিজিনাল যেটা এটা আলাদা দেখা যাবে। হুম
এই স্ট্রিংটাও অরিজিনাল আছে, এটা ইউনেক্সের স্ট্রিং তো, এইটার ভিতরে যে অরিজিনাল স্ট্রিংটা, ওই অরিজিনাল স্ট্রিংটা ঠিক একই সিস্টেমে দেখা যাবে।
হুম
আচ্ছা, আমি অরিজিনাল স্ট্রিংটা আপনাকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই দুইটা স্ট্রিং দেখতে মেবি একই মনে হচ্ছে, হ্যাঁ, বাট এটা আর আমি এটা দেখেন দোনোটা দেখতে একই মনে হচ্ছে।
হুম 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 আচ্ছা,
BG65, এটাও BG65। আসলে এখানে স্ট্রিংয়ের কোনো উপায় নাই, কোনো উপায় নাই, যেটা বোঝার কোনো উপায় নেই।
মানে বোঝার কোনো উপায় নেই যে কোনটা আসল কোনটা নকল।
এখন এটা একমাত্র চেনার মূল উপায় হলো এইটা দিয়ে যদি দেখেন, দেখেন এই যে লোগোটা এখানে ধরলে দেখেন স্পষ্ট একই রকম দেখা যাচ্ছে।
হুম হুম হুম
এই যে দেখেন এটা ধরেন, এই যে এটা দেখেন একই রকম দেখা যাচ্ছে, বাট এইটা যখন ধরবেন দেখেন এটা একদম ডিপ, কিছুই বোঝা যায় না।
হুম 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 হুম
ইভেন এখানে যখন ধরবেন দেখেন স্পষ্ট বোঝা যায়।
একদমই ইউনেক্সটা স্পষ্ট আসতেছে। হ্যাঁ, এইটা হলো মূল আসলে ইউনেক্স অরিজিনাল র‍্যাকেট যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ব্রাইটিস মডেল আছে, আপনারা ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট আমাদের কাছ থেকে কিনলে প্রতারিত হবেন না মার্কেট থেকে। আর ইভেন আপনি প্রতারিত না হওয়ার জন্য অবশ্যই অবশ্যই এইভাবে ইউনেক্সের কোম্পানির যে ইয়াটা আছে এটাতে টেস্ট করে নেবেন, তাহলে কেউ অন্তত প্রতারিত হবেন না ইউনেক্সের অরিজিনাল র‍্যাকেট নিতে।
আর ভাইয়া, আমার এই ভিডিও দেখে যদি কেউ আপনার এই দোকানে আসে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের কাছে আসে, আমি আমার দোকান নামটা আবার বলতেছি, এটা হলো আপনার আমার দোকান নাম হলো phil co sports, 18 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
আচ্ছা
ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমাদের যা প্রাইস থাকবে তার থেকে 20% আমরা লেস করে দিব, 20% লেস করে দিব যেই কোনো র্যাকেটে, সেটা 150 টাকা দামের র্যাকেট হোক বা সেটা আপনার 30,000 টাকা দামের র্যাকেট হোক, 20% লেস করে দিব।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া, যারা ঢাকার বাইরে আছে তারা যদি হচ্ছে আপনার এই দোকানের র‍্যাকেটগুলো নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কি দেওয়া সম্ভব?
তারা যদি নিতে চায় আমাদের অনলাইন সিস্টেম আছে, আমাদের অনলাইন আপনার তারা যদি আমাদেরকে ঠিকানা অ্যাড্রেস দেয় তাহলে আমরা ওইটা তাদের ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিব।
জি জি। আচ্ছা। হুম হুম।
আর যদি তারা দেখে নিতে চায় তাও আইসা দেখে নিতে পারবে, লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে, যেই কেউ থাকে আইসা দেখে নিতে পারবে ইচ্ছা করলে।
আচ্ছা, যারা মূলত ঢাকা বা ঢাকার আশেপাশে আছে।
আবার যদি ঢাকার বাইরে থেকে কেউ না আসতে চায় বা দেশের বাইরে যারা আছে অনেক আসতে চায় না, তারা লোকেশন দিলে আমরা পাঠাই দিব, সেখানে দেখে আমরা যেই র্যাকেটটা আমরা ওনাদেরকে প্রোভাইড করবো বা উনি যেটা চয়েস করবে ওইটা দেখার ওখানে নেওয়ার পরে উনি দেখে যদি মনে হয় যে না এটা ঠিক আছে, দেন তারপরে টাকা দিয়ে সে মাল নিবে, কোনো সমস্যা নেই আমাদের।
হুম। তো ভাইয়ার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমার দোকানটা সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত ওপেন থাকে।
আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে ভাইয়া?
সাপ্তাহিক আসলে স্টেডিয়াম মার্কেট আমাদের স্পোর্টসের দোকানগুলো মূলত সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না। যদি স্টেডিয়ামে কোনো মানে ন্যাশনাল খেলা না হয়, ইন্টারন্যাশনাল কোনো ফুটবল খেলা না হয়, তাহলে দোকান বন্ধ থাকে না, মূলত 7 দিনই ওপেন থাকে।
আচ্ছা আচ্ছা। হুম। সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। আচ্ছা আচ্ছা।